মাদ্রিদের জার্সিতে হয়তো রদ্রিগোকে আর দেখতে পাবো না। রদ্রিগোর মতো ট্যালেন্টেড প্লেয়ার রিয়াল মাদ্রিদে ম্যাচের পর ম্যাচ বেঞ্চ হইতেছে। এই মুহূর্তে উচিত রদ্রিগোর ক্লাব ছেড়ে যাওয়া। আসসালামু আলাইকুম মাদ্রিদিস্তারা, কি অবস্থা? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, লাস্ট 5 ম্যাচে রদ্রিগো রিয়াল মাদ্রিদে কয় মিনিট খেলতে পারছে? রদ্রিগো ইঞ্জুরিতে নাই, কোনো সমস্যাও নাই, বাট তাকে খেলাইতেছে না। এর মেন কারণ কি? এর মেন কারণ জাবি আলোনসোর পরিকল্পনায় রদ্রিগো নাই। আর থাকবেই বা কীভাবে? আপনারা আমাকে একটা পজিশন দেখান যে পজিশনে রদ্রিগোকে খেলাইতে পারবে। ভাই, কিলিয়ান এমবাপ্পে বেঞ্চ হইতেছে, এখানে ভিনিসিয়াস জুনিয়র আর গঞ্জালো গার্সিয়া এখানে মেন প্লেয়ার। আপনারা দেখেন জাভি আলোনসোর ফ্রন্ট টু, এখানে ভিনিসিয়াস জুনিয়র আর গঞ্জালো গার্সিয়া। এরপর জাভি আলোনসো এখানে আর্দা গুলারকে নিয়ে প্ল্যান করছে, আর্দা গুলারকে কন্টিনিউ করাইতেছে। অ্যাকচুয়ালি জাভি আলোনসো চাইতেছে এই আর্দা গুলারকে দিয়ে মিড কন্ট্রোল করতে, অ্যান্ড এখানে জাভি আলোনসো সাকসেস। এখন আপনারা বলেন, যদি টিমে চান্স না থাকে বা পজিশন না থাকে, তাহলে ক্লাব তাকে কিভাবে রাখবে বা কিভাবে খেলাবে, কোন পজিশনে খেলাবে? যার কারণে রিয়াল মাদ্রিদ সিদ্ধান্ত নিছে আমরা একটা কাজ করি, রদ্রিগোকে বেঞ্চে না রাইখা সেল করে দেই। সো এখন রিয়াল মাদ্রিদও কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিছে আমরা রদ্রিগোকে সেল করতেছি। এখন যদি কোনো ক্লাব আসে তাহলে আমরা রদ্রিগোকে সেল করে দেব। আর ট্রান্সফার মার্কেটের হিসেবে যেটা, এখানে আর্সেনাল অনেক বেশি ইন্টারেস্টেড, ইভেন তারা বসে আছে ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পর অফিসিয়ালি বিড করবে, রদ্রিগোর জন্য এরা অফিসিয়ালি অফার করবে। তবে এখানে রিয়াল মাদ্রিদের যে demand 90 million euro, I think Arsenal 80 million euro পর্যন্ত অফার করতে পারে। আর এর মধ্যে রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের নেগোসিয়েশন হবে। যদি বিপক্ষ অ্যাগ্রি হয় তাহলে I think এই সাইনটা হয়ে যাবে। তবে আর্সেনাল কত মিলিয়ন ইউরো ইনভেস্ট করে ওইটা দেখার বিষয় না। এখানে মেন কথা হচ্ছে রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে রাখবে না। আর রাইখে বা কী করবে, বেঞ্চে বসায় রাখবে, গেম টাইম দিতে পারবে না। রদ্রিগো ট্যালেন্টেড প্লেয়ার ভাই, ওরে কন্টিনিউ খেলাইতে হবে, যে কোনো ক্লাবেই হোক, যে ক্লাবই সাইন করাক, ওরে কন্টিনিউ গেম টাইম দিতে হবে। রদ্রিগো ওই কোয়ালিটির প্লেয়ার। তবে এখানে শুধুমাত্র আর্সেনাল না, এখানে অনেকগুলা ক্লাব রদ্রিগোর জন্য ইন্টারেস্টেড। এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পিএসজি রদ্রিগোকে সাইন করাইতে চাইতেছে। লুইস এনরিক নাকি এটা নিয়ে পিএসজির ম্যানেজমেন্টের সাথে কথা বলছে। লুইস এনরিক রদ্রিগোকে সাইন করাতে চাইতেছে। তবে যদি PSG interested হয় বা অফার বিট করে, আমার মনে হয় রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাওয়া বেটার হবে। বাট পিএসজিতে খেলবে কোথায়? এইখানে ভাই প্লেয়ারের অভাব নাই। রাইট উইঙ্গে প্লেয়ার আছে, লেফট উইঙ্গে প্লেয়ার আছে, নাম্বার 10 পজিশনে প্লেয়ার আছে, স্ট্রাইকার পজিশনে প্লেয়ার আছে। সো আমার যেটা মনে হচ্ছে ওইখানে গেলেও বেঞ্চ হইতে হবে। সো আমি এই মুহূর্তে চাইবো না পিএসজিতে যাক। আর যদি PSG guarantee দেয় রদ্রিগো কন্টিনিউ খেলবে, তাহলে এর থেকে বেস্ট অপশন আমার মনে হয় না রদ্রিগো আর পাবে। এরপর এখানে আল নাসারের কথা হইতেছে। অ্যাকচুয়ালি আল নাসারের যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ ক্রিস্টিয়ানো রোনালদো হ্যান্ডেল করতেছে। এখন ক্রিস্টিয়ানো রোনালদো যদি চায় এমন একটা ট্যালেন্টেড প্লেয়ার সৌদি আরবে নিয়ে ফালায় রাখবে, তাহলে আমি এটার পক্ষে না। রদ্রিগো ইউরোপের টপ প্লেয়ার ভাই, টপ প্লেয়ারদের একজন। সো সৌদি আরব না, এই ডিল হবে না, এটা জাস্ট রিউমার্স হইতেছে। এরপর লিভারপুলের যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে লুইস ডিয়াজের উপর। লুইস ডিয়াজের একটা রিউমার্স হইতেছে বার্সেলোনার সাথে, বাট বার্সেলোনা I think এই ডিলে যাবে না। তবে লুইস ডিয়াজের সবথেকে স্ট্রং যে রিউমার্স, ওইটা বায়ার্ন মিউনিখের সাথে, অ্যান্ড এটা অনেক serious. I think Bayern Munich প্যাকেজও ready করে রাখছে, এরা যে কোনো সময় বিট করবে। সো লুইস ডিয়াজ যদি লিভারপুল ছেড়ে বায়ার্ন মিউনিখে জয়েন করে বা অন্য কোনো ক্লাবে জয়েন করে, তাহলে লিভারপুলের চিন্তা আছে এরা রদ্রিগোর জন্য অফার বিট করবে। আর যদি রদ্রিগোর জন্য অফার বিট করে, I think রদ্রিগোর জন্য বেস্ট হইতে পারে। ওইখানে গেলে কন্টিনিউ খেলতে পারবে, গেম টাইম পাবে, প্রিমিয়ার লিগে অনেক কম্পিটিশন, রদ্রিগো নিজেকে প্রমাণ করতে পারবে, নিজের ন্যাচারাল পজিশন পাবে। এরপর এখানে কিছু রিউমার্স এমন হয়েছে, বায়ার্ন মিউনিখ মোটামুটি ইন্টারেস্টেড, বাট ততটা সিরিয়াস না, এরা লুইস ডিয়াজকে সাইন করানোর ট্রাই করতেছে। সো বায়ার্নের যে রিউমার্স হইতেছে ওইটা I think হবে না। তবে যদি বায়ার্নে জয়েন করে, তাহলে রদ্রিগো নিজের টপ ক্লাস পারফরমেন্স করতে পারবে। ভাই ওইখানে Harry Kane, Jamal Musiala, Michael Olise, এদের সাথে রদ্রিগোর ভালো একটা কম্বিনেশন হবে। তবে এগুলা শুধুমাত্র রিউমার্স, এখানে অফিসিয়াল কোনো রিপোর্ট নাই। অফিসিয়াল রিপোর্ট একটাই, আর্সেনাল রদ্রিগোর জন্য অনেক বেশি ইন্টারেস্টেড, ইভেন এরা অফার করতে চাইতেছে। তবে এই যে ক্লাবগুলোর কথা হইতেছে, এখানে আমার কাছে এই মুহূর্তে সবথেকে বেস্ট ক্লাব হচ্ছে PSG, but আমি চাই না পিএসজিতে এই মুহূর্তে যাক। এখানে হিউজ প্লেয়ার আছে, এদেরকে বেঞ্চ করার মতো না। যদি লিভারপুল ইন্টারেস্টেড হয় তাহলে আমি এগ্রি, যদি বায়ার্ন মিউনিখ ইন্টারেস্টেড হয় আমি রেডি, যদি আর্সেনাল ইন্টারেস্টেড হয় এখানেও আমি রেডি। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কোন ক্লাব আসে, তবে আর্সেনাল অফিসিয়ালি অফার বিট করবে, এরা রেডি আছে। বাকি ক্লাবগুলোর জাস্ট রিউমার্স হইতেছে, তেমন সিরিয়াস না।